নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, চ্যানেল নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, জোর করে কিছু ফিট করো না। গাইডেন্স হিসেবে নাও, কিছু কাজ করো, দেখবে সেখান থেকে কিছু না কিছু ভালো রাস্তা পাচ্ছ। আর নেগেটিভিটি তো একদমই ভেবো না, প্লিজ নেগেটিভ ভেবো না, বারবার কথাটা বলি, কারণ নেগেটিভিটিতে কিছু নেই গো, যা অনেক কিছু ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে, তার থেকে পজিটিভ থাকো। তো চলো, তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, পজিটিভ ভাবো, আর যতটা পারবে পার্টনারের সঙ্গে আদান প্রদান করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। এখান থেকে সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে। চলো দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। সাতটা কার্ড নেবো, নিয়ে দেখে নেবো তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে সন্ধ্যেবেলা। ওফো, সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ। ব্লোয়িং কিস, ঠিক আছে, এখানে একটু লাভি ডাভি এনার্জি আছে, একটু তোমাদের আনকন্ডিশনাল লাভ ফিল করো, গিভিং এবং রিসিভিং, এটা তোমাদের ব্যাপারটা আছে। তোমাদের কানেকশনটা তোমরা নিজেদের মধ্যে খুব পরিষ্কার স্পষ্ট রেখেছো। এখানে কোনো রকম কোনো এরকম নেই যে তুমি জানো না, সে জানে না, তুমি জানো আর সেও জানে তোমরা একে অপরকে ভালোবাসো। তো সেখান থেকে একটা কথাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো। পজিটিভিটি তোমাদের সম্পর্ককে অনেকটা ভালো দিকে নিয়ে যাবে, নেগেটিভিটি তো উল্টো দিকে নিয়ে যাবে। কিন্তু এখানে ফার্স্ট কার্ড বলছি তোমাদের লাভি ডাভি এনার্জি আছে, যথেষ্ট একটা ভালো ব্যাপার আছে। আর এখানে তোমরা চাইছো কিছু না কিছু অ্যাকশন নিতে, কেননা তোমরা এখানে তোমাদের সম্পর্কটাকে তোমরা এগোতে চাইছো। যতটা ভালোভাবে তোমরা সম্পর্কটাকে এগোতে পারবে ততটাই তোমাদের জন্য ভালো। আর তোমরা সেটা চাইছো যে কিভাবে তোমরা সম্পর্কটাকে এগোবে, তার জন্যই হয়তো গিভিং এবং রিসিভিংটা তোমরা ব্যালেন্স করেছো। ব্যালেন্সটা দরকার সম্পর্কে, সমান সমান দেওয়া নেওয়া থাকলে সেই সম্পর্ক টিকে যায়, ঠিক আছে। তো এখানে তোমাদের আনকন্ডিশনাল লাভ আছে, তোমাদের শর্ত শর্ত ছাড়া ভালোবাসা, এত কিছু চাই এত কিছু করতে হবে এরকম ব্যাপার নেই। আর ভালোবাসা হয়তো এত কিছু মেনে হয়ও না, যেটা মেনে হয় না সেটাই ভালোবাসা। আর যা যদি কিছু হিসেব করে হয় সেটা ভালোবাসা না, কোথাও একটা আহ বোঝাপড়া হয়ে যায়। তো এখানে তোমাদের কোনো পিওর কানেকশনে আছে, যে কানেকশনে অনেক কিছু মেপে ঝুপে না, যেটা হয় তোমাদের মন থেকে, ঠিক আছে।
সন্ধ্যেবেলা তোমার পার্টনার এটাই ভাবছে তোমাকে নিয়ে। পরিবর্তন, পরিবর্তন আসছে খুব শীঘ্রই, তোমাদের জীবনে ভালো কিছু পরিবর্তন আসছে। কিছু কষ্ট তোমরা ফেস করছো, তো ঠিক আছে, পেন না হলে তো গেইন হয় না। তো সেখানে দেখো অতি অবশ্যই তোমাদের এখানে একটা কথা বলবো, একটু হিলিং করো ইনার চাইল্ডটাকে। কারোর হয়তো ভেতরটা একটু ড্যামেজ হয়েছে যে কোনো কারণে, সেটাকে হিল করে ফেলো। মনে রকম মনে কোনো রকম কোনো দুঃখ কষ্ট নিয়ে আহ না থেকে সেটাকে হিল করার চেষ্টা করো। না নিজেরা করো, নয়তো পার্টনাররা একে অপরকে হেল্প করো। দেখো কোনো সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে যদি কেউ ভালো থাকে তাহলে তার ভালো থাকাটা দরকার আছে। সেখানে সত্যি জোর করে তাকে সম্পর্কে বাঁধা উচিত নয়, কারণ আমরা তো চাই আমাদের পার্টনাররা ভালো থাকুক। কিন্তু যদি একটা সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে কোনো মানুষ খারাপ থাকে তাহলে জানতে হবে সম্পর্কটার প্রয়োজন আছে, তখন সেই সম্পর্কটাকে নিশ্চয়ই রাখার চেষ্টা করবে। এখানে তোমরা একটা কেউ কেউ আছো কিছু না রিস্ক নিতে চাইছো, আর সব থেকে বড় কথা আবার কেউ তোমরা এখানে কিছু পার্সেন্ট আছো যারা নিজেদের ইমোশনটা দেখাচ্ছ না, ভাবছো এক, দেখাচ্ছ এক, বলছো এক, করছো এক। তো এগুলো করো না, এগুলো সম্পর্ক ড্যামেজ করে। যে সম্পর্ক গেলে তোমার কষ্ট হচ্ছে সেই সম্পর্কে এরকম কিছু অনুভূতি বা তোমার মিস সিগন্যাল দিয়ে সম্পর্ককে নষ্ট করো না, এতে উল্টো দিকে মানুষটার উপর এফেক্ট হয়, ভালো কিছু হয় না, ঠিক আছে? এখানে তোমাদের সময় তো বলছে ভালো সময় আসছে, একটু একটা ভালো কোনো প্রসেসের মধ্যে আছো, প্রোগ্রেস তো আসবেই। টাইম টু হিল, এটা হিল করার সময়, তো প্লিজ হিল করে নাও। এরপর যে তোমরা যে সেপারেশনে আছো নিজেদেরকে এতটাই হিল করে নাও যখন তোমাদের সব ঠিক হয়ে যাবে, যাতে আবার এইটা না হয়। যেমন এই যেমন ডাক্তারবাবু বলে যে রোগ সেরে গেলেও শরীরটাকে আরো শক্তপোক্ত করতে হবে বা আরো কিছু স্ট্রেংথ বাড়াতে হবে, শরীরের ইমিউনিটি পাওয়ারটা বাড়াতে হবে যাতে বারবার রোগ না হয়। তো ঠিক ধরো সেপারেশন হলো, মিটে গেল, গিয়ে আবার যদি একই হয় তাহলে লাভটা কি? তো তার জন্য সেই জায়গাটা পৌঁছো যাতে করে কি তোমরা সুন্দরভাবে এগোতে পারবে, বারবার ওই একই জিনিস রিপিট হবে না। খুব শীঘ্রই তোমরা কিছু ভালো মেসেজ রিসিভ করতে চলেছো, তোমার পার্টনার তোমার কাছে কিছু ভালো মেসেজ পাঠাতে চলেছে। আর এখানে তোমরা আবারও বলবো তোমাদের একটা হিলিং লাইটের প্রয়োজন, তো প্লিজ হিল করো। এখানে কেউ আছে যারা সত্যিই হিলিং এর প্রয়োজন আছে, কেউ আছে খুব ক্লান্ত, ঠিক আছে, কাজ করে বলো, ভাবতে ভাবতে বলো, পরিবেশ পরিস্থিতির জন্য বলো, বা এমন কিছু যাচ্ছে যে একটা ঝড় বয়ে যায় বলে না, তো সেরকম জায়গায় তোমরা খুব ক্লান্ত, তো সেখানে তোমাদের দরকার হিলিং, একটু রেস্ট নাও, একটু হিল করো, তারপর তো চলতেই হবে, থামলে তো হবে না, কিন্তু একটু জিরিয়ে একটু নিজেকে সুস্থ করে নাও যাতে চলাটা সুন্দরভাবে হতে পারে।
যদি কোনো স্নিকি এনার্জি থাকে সেখান থেকে সরে যাও। দেখো সবাইকে তুমি ঠিক করতে পারবে না, সবাইকে আমি ঠিক করতে পারবো না, তো সেক্ষেত্রে নিজেকে কিছু জায়গা থেকে সরে আসতে হয়। আমি সেখান থেকে বলছি সরে এসো। যদি কোনো থার্ড পার্টি থাকে, যদি কোনো নেগেটিভিটি থাকে, যদি কোনো স্নিকি এনার্জি হয়, যে যদি বুঝতে পারো যে এই ব্যক্তি থেকে আমার ক্ষতি হতে পারে, তো সেগুলোকে না তো সম্পর্কের মধ্যে থাকতে দাও, না তো সেখানে নিজেরা জড়িয়ে থাকো, সেগুলো থেকে একদম আলাদা হয়ে যাও। সেখানে সময় দাও যেখানে তোমার সম্পর্ক আছে, তোমার খুব আপনজন আছে, বা তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা আছে, সেরকম জায়গায়। এরকম জায়গায় একটু সময় নষ্ট করো না যেখানে তোমাকে নিয়ে গসিপ হচ্ছে বা তোমাকে ছোট করা হচ্ছে বা এমন কিছু হচ্ছে যেটা তোমার তোমার বা তোমার পার্টনারে ভাল লাগছে না। সেখান থেকে নয় নিজে বেরিয়ে এসো, নয় সেই মানুষগুলো থেকে বাউন্ডারি দিয়ে দাও। এখানেও তাই একই কাজ কথা, সেপারেশনে যারা আছো তারা সেপারেশনটা ব্রেক করতে চাইছো, সেটা তো প্রয়োজন আছে, তার জন্য তোমরা চেষ্টা করছো যে কিভাবে সব ঠিকঠাক হবে। তবে এখানে কেউ সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছ কারোকে, এটা ভীষণ একটা বাজে এফেক্ট হয় সম্পর্কের উপরে। একটা কথা সবসময়তেই মাথায় রাখবে, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু জানা যায়, এখনকার দিনে ফোন নিলে প্রচুর কিছু জানা যায়, কিন্তু প্রচুর কিছু অ্যাপ্লাই করা যায় না। যেমন আমরা অনেক ওষুধের নাম জানতে পারি, কিন্তু সব ওষুধ খেয়ে ফেলতে পারি না, আমরা ডাক্তারের সাহায্য নিয়েই কিন্তু এগোবো। তো নানা রকম প্রসেস তোমরা জানতে পারবে, এটা হতে পারে ওটা হতে পারে, কিন্তু সেগুলো সব নিজের সম্পর্কের উপর ট্রাই করবে না, সম্পর্ক একটা বাজে এফেক্ট হয়ে যায়। সম্পর্ককে যত স্বচ্ছ রাখবে, সহজ রাখবে, যত একে অপরের সঙ্গে একটু ছেলে মানুষের থাক, একটু দুষ্টুমি থাক, আবার তার দুঃখের সময়তেও তুমি তার সঙ্গী হলে, তো সম্পর্ক কিন্তু এগুলোতে বাঁচে। ওই নানা রকম টেকনিক অ্যাপ্লাই করা হয়। যখনই ব্রেন খাটাই তখনই জানবে কাজ আর ব্যবসার জন্য ব্রেনটা একদম ঠিক আছে, পড়াশুনো, কাজ, প্ল্যানিং করা ঠিক আছে ব্রেন, কিন্তু সম্পর্ক কিন্তু অনুভূতিতে চলে, অনুভূতি কিন্তু হৃদয়ে থাকে। কাজে সম্পর্ক ব্রেন খাটিয়ে করতে যেও না, সেই সম্পর্ক ভীষণভাবে ড্যামেজ হয়ে যায়। সাতটা কার্ড হয়েই গেছে। তো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কিন্তু পজিটিভ আছে, এখানে কোনো কিছু নেগেটিভিটি নেই। তবে তোমাদের সম্পর্কের মধ্যে স্নিকি এনার্জি যদি কারোর থাকে তো নয় সেখান থেকে নিজেদেরকে সরিয়ে নাও, আর তোমাদের মধ্যে যদি কোনো কিছু থাকে তো সেগুলোকে প্লিজ একটুখানি হিল করে ফেলো। এখানে খুব লাভি টাভি এনার্জি আছে, খুব ভালো চেঞ্জ আছে। আহ এখানে তোমরা চাইছো একে অপরের কাছে আসতে, খুব ভালো কিছু মেসেজ আদান প্রদান করা আছে এবং সময় তোমাদের সঙ্গ দেবে, তোমাদের সম্পর্কতে প্রোগ্রেস হবে। তার মধ্যে তোমরা অনেকে করছো হয়তো সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছ বা একটু স্নিকি এনার্জি আছে, বা হয়তো তোমাদের সম্পর্কতে অন্য কারোর স্নিকি এনার্জি কাজ করছে, আর এখানে তোমরা কেউ কারোকে হয়তো শো মানে শো করছো না নিজেদের ইমোশনটা। তো এগুলো না করে বরঞ্চ ইমোশন শো করো। দেখো যারা সম্পর্ক রাখতে চাইছো তারা সবসময় ভালো দিকটার দিকেই যেও, যেখান থেকে সম্পর্ককে এগোতে পারে। তোমার পার্টনার অন্তত পজিটিভ পজিটিভ ভাবছে, আশা করি তোমরাও পজিটিভ আছো, তাই জন্য ভালো ভালো কার্ড আসছে, কারণ আমি তো এনার্জি দুজনেরই নিচ্ছি। তো সেখানে কোনো রকম জটিলতা বাড়িও না, জটিলতা বাড়িয়ে কি হবে, যদি দুজনেই জিতে যাওয়া সম্পর্ক হেরে যায়, সেখানে যদি খুশি হও তা ঠিক আছে, আর যদি দুঃখ পাও তাহলে এই খেলায় খেলো না। কোনো রকম কোনো কিছু টেকনিক অ্যাপ্লাই করো না যে টেকনিকে তোমার সম্পর্ক ড্যামেজ করবে। বরঞ্চ নিজেকে সহজ সরল রাখো এবং সব অপর দিকে মানুষটাকে সাহায্য করো, যে যেমন সেরকম ভাবে অ্যাকসেপ্ট করো, একটু মানিয়ে নাও, একটু মেনে নাও, সবকিছু থাকবে সম্পর্কে, সম্পর্কটাও টিকে থাকবে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে যে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, সেলফ হিলিং করো, দেখবে আস্তে আস্তে কিছু না কিছু সমস্যার সমাধান হচ্ছে, ঠিকঠাক ভাবে এগোতে পারছো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।